আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন, সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আমার অজানা হাইব্রিড ঘাস, যে ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা হচ্ছে অজানা হাইব্রিড ঘাস, পানিযুক্ত ঘাস। যে জমিতে আপনার 6 মাস পানি থাকে এবং 6 মাস পানি থাকে না, সে জমিতে আপনারা এই অজানা হাইব্রিড ঘাস চাষ করতে পারেন, যা গরু, ছাগল, গারল, ভেড়া, মহিষ সব প্রাণী এই ঘাস খাইতে পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনারা আজকে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা আমি নতুন চাষ করছি, প্রায় বয়স 1 মাস হয়েছে। এই জমিটা আমি ঘাস করছি আপাতত গরু ছাগল খাওয়ার জন্য, খামারের চাহিদা পূরণ করার জন্য। আর খামারের চাহিদা পূরণের পাশাপাশি আমি কিন্তু কাটিং বিক্রি করি অনলাইনে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন, যদি কোনো খামারি ভাই আছেন যে আপনাদের নিচু জমি 6 মাস পানি থাকে এবং এক বুক পরিমাণ পানি থাকে, সেই জমিতে আপনারা কী করবেন ভাবতেছেন, আমি বলবো আপনারা এই অজানা হাইব্রিড ঘাস চাষ করতে পারেন। যদি আপনার 6 ফিট 8 ফিট পানি হয়, তারপরে এই ঘাসটা কিন্তু আপনারা চাষ করতে পারবেন ছাগলের জন্য বা গরুর জন্য, গারল ভেড়া যা আছে সবার জন্য চাষ করতে পারবেন। এই ঘাসের পুষ্টির পরিমাণ অনেক ভালো এবং গুণগত মান অনেক ভালো এবং পাতাগুলো অনেক নরম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একবারে মসৃণ সতেজ, খুবই নরম, মানে সতেজ তাজা ঘাস। এই ঘাস খুব গরু ছাগল খাইতে পছন্দ করে এবং গারল ভেড়া যা আছে সবাই খাইতে পছন্দ করে। আমি কিন্তু পাশাপাশি ঘাস চাষ করি এবং কাটিং বিক্রি করি। আমার কাছে সব ধরনের সব জাতের ঘাস আপনারা পাবেন, ঘাসের কাটিং পাবেন। অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যারা ওয়ান হাইব্রিড, এলিফ্যান্ট হাইব্রিড, যত ঘাস আছে সব জাতের ঘাস আমার কাছে আছে এবং ঘাসের কাটিং আছে। যদি আপনাদের কোনো খামারি ভাইয়ের এই ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার বাসা হচ্ছে সৈয়দপুর জেলা, না সৈয়দপুর উপজেলা, আপনার নীলফামারী জেলা এবং চিরিরবন্দর দিনাজপুরের মাঝামাঝি আমি আছি। কোনো ভাই যদি আমার কাছে এসে সংগ্রহ করতে চান, তাহলে সৈয়দপুর যোগে আসলে আমার প্রজেক্টটা আমি নিয়ে আসবো এবং বাসা থেকে আপনার কাটিং সংগ্রহ করতে পারবেন যারা আশেপাশে আছেন খামারি ভাইরা। এবং যারা দূর দূরান্তে থেকে আপনারা ঘাসের কাটিং সংগ্রহ করবেন, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। Cash on delivery, courier charge পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশ এই ঘাসের কাটিং বিক্রি করে থাকি। যদি আমার কথাগুলো ভালো লাগে, তাহলে আপনারা আমার সাথেই থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে ঘাস সম্পর্কে জানতে পারবেন। কোনো ভাই যদি খামারি ঘাস সম্পর্কে পরামর্শ চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি। আর যদি আমার কথাগুলো ভালো লাগে, আমার চ্যানেলটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটা যারা নতুন সদস্য আছেন, চ্যানেলটা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।